হ্যালো গাইস, তো অনেকদিন পর আজকে Emily's Lovely Family থেকে আমি ভয়েস ওভার দিচ্ছি। অনেকদিন ধরে আপনাদের সাথে তেমন গল্প করা হয় না, কথা বলা হয় না, because মাঝে ভয়েস ওভারগুলো মাই করতো। বাট এখন আজকে আবার আমি চলে আসলাম, because কফিটা আজকে আমি বানাইছি। তো coffee হচ্ছে এটা অনেক সিম্পল প্রসেসের coffee, অনেকে আপনারা হয়তো বা বানাইছেনও। এটা হচ্ছে dalgona coffee বলা হয়, বাট এটাকে আমরা dalgona স্টাইলে খাই নাই। তো recipe টা is very much easy. এখানে ওই যে পাউডার যে কফিগুলো আছে, ব্ল্যাক coffee, আমরা নেসক্যাফে ব্র্যান্ডেরটা নিয়েছিলাম। তো ওই কফিটা নিয়ে দেন চিনি দিয়ে গরম পানি দিয়ে মিক্স করছি। পাশে রাজ হচ্ছে দুনিয়ার কথাবার্তা বলতেছিল, মানে তো হি ওয়াজ তো ভেরি এক্সাইটেড, অলওয়েজ এক্সাইটেড থাকে। তো কফির মিক্সচারটা আমি করতেছিলাম, বাট আইডিয়া দিছিল হচ্ছে অনু, অ্যান্ড অনু আমাকে এটা দেখাইছিল টিকটক থেকে ভিডিওটা। দেন পরে হচ্ছে আমরা এইটা করছিলাম ভিডিওটা। আসলে এখানে কফিটা আমরা টেস্ট করে দেখতেছিলাম, ইট ওয়াজ তিতা। এখন তিতা হয়েছিল বলে আমরা হচ্ছে পরে আরেকটু চিনি অ্যাড করছিলাম। আমরা ফার্স্টে ভাবছিলাম কি এটা দিয়ে একটা আইসক্রিম মেক করা যায়, বাট then we thought যে না থাকা, আইসক্রিম না মেক করি, এটাকে নর্মাল coffee বানায় খাই ফেলি। আর মা হচ্ছে ভিডিওটা করছে ওই সময়, আমরা হচ্ছে দুজন মিলে বানাচ্ছিলাম অ্যান্ড মা ভিডিওটা করছে। আমরা আসলে সবাই মিলে যখন থাকি একসাথে তখন বিভিন্ন টাইপের recipe ট্রাই করি। বিশেষ করে আমি আর অনু দুজনে এক্সপেরিমেন্টাল recipe করতে অনেক বেশি পছন্দ করি। আর মা তো অলওয়েজ আমাদের দুজনকে অনেক অনেক recipe বানায় খাওয়ায় অ্যান্ড সব কিছু আপনাদের সাথে শেয়ারও করে। এই জন্য এই সিম্পল একটা কফির recipe ও আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসলে coffee recipe টা অনেক বেশি ইজি, স্টিল আমরা এটা হচ্ছে দেখাইছি because Emily's Lovely ফ্যামিলির পরিবার আপনারা সবাই, অ্যান্ড আপনারা যারা আমাদের video দেখেন, আমাদের পাশে আছেন ভালোবাসা দিয়ে, তো তাদের সবার সাথে যদি আমরা আমাদের ডেইলি অ্যাক্টিভিটিস শেয়ার না করি তাহলে it won't be that much good. That's why আমরা যা করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি ছোট video আকারে। অ্যান্ড আমরা জাস্ট এখানে কফিটা মেক করতেছিলাম, আর রাজ এত জ্বালাইছে এদিন, ও কান্নাকাটি করতেছিল, দেন আমি ওকে বকা দিছি। সো সব ক্লিপই নেওয়া হয়েছে আসলে। পরে এখানে অনু বিট করছে। আসলে আমাদের বিটারটা নষ্ট হয়ে গেছে, যে জন্য হচ্ছে এখন আমরা হাত দিয়েই এটা করতে হচ্ছে। দেন এটাকে আমরা ফ্রিজে হচ্ছে রেস্ট করতে দিছিলাম 10 মিনিট মতো। দেন ওইটা যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, দেন হচ্ছে আমরা এটাকে আইসক্রিম হিসেবে খাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম। বাট এটা এতটাই তিতা লাগতেছিল আমাদের কাছে, যে জন্য আমরা পরে ডিসিশন নেই যে এটা coffee বানায় খাই ফেলবো। আসলে মাই বলছিল যে যেহেতু আইসক্রিম, আমার আবার একটু তিতা জিনিস পছন্দ, সো আমার এটা ভালোই লাগছে। আমি এক চামচ নিয়ে বাকিটা দিয়ে coffee বানায় ফেলছিল অ্যান্ড আমরা সবাই এটা অনেক এনজয় করে খাইছি।
এটার ডিটেলস recipe বলতে তেমন কিছুই নাই যে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এটা আমরা যতটুকু করছি ততটুকু ক্যামেরায় ধারণ করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অ্যান্ড মা always best in trying new recipe. আমরা এখন আমাদের dalgona থেকে রূপান্তরিত হওয়া ক্যাপাচিনোটাকে এনজয় করি অ্যান্ড আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা যারা এখন আমার মার চ্যানেল অর পেজটাকে ফলো অথবা সাবস্ক্রাইব করেন নাই, তারা সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।